আবারও মামার সাথে দেখা হইল। ওই দিন মামার সাথে গেম খেলছিলাম, মামা গেম কিছু পারছে কিছু পারে নাই। তো আজকে আবার মামার সাথে দেখা হইলো, মামার সাথে আজকেও কিছু কথা বলবো। যদি আপনারা ধৈর্য সহকারে শোনেন তাহলে কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। তাহলে আসুন মামার সাথে কিছু কথা বলি। মামা কন, আপনার বাড়ি কই?
আমার দিনাজপুর মামা।
দিনাজপুর। এই রিক্সা চালান কত বছর?
এই ছয় মাস হলো।
ছয় মাস হলো।
হ্যাঁ, ছয় মাস।
পড়াশোনা করছেন না?
পড়াশোনা করিনি মামা,
হ্যাঁ, আপনার লাইফে মানে কোনো ক্লাসই পড়েন নাই, কোনো একটু পড়েন নাই?
একটু পড়েছি সামান্য ধরা মতন হয়ে গেল,
একটু সামনে
ধরা মতন
আর দিলে তো দেওয়া যায় না।
সামান্য পড়াশোনা করছেন। কোন ক্লাস?
এই অল্প মামা। হ্যাঁ, নাম সাইন এঙ্গাই কি হ্যাঁ, নিজে না একেবারে।
অল্প বলতে টু টু থ্রি। না, নিজের নাম লিখতে পারেন? নিজের নাম লিখতে পারেন? আমাদের বয়সে থাকতে, আপনারা কিছু প্রশ্ন করে মাইন্ড করেন না, আমাদের বয়সে থাকতে কখনো মানে প্রেম টেম করছিলেন?
না না না, এটা তো হবে, এটা তো ওটা তো হবে না এরকম।
আমাকে বয়সে থাকতে কোনো মেয়ের প্রস্তাব দিছিলেন?
হ্যাঁ, ওটা তো হবে।
মেয়ে কি রাজি হয়েছিল?
রাজি হসলো কি হয় না দুটাই।
হয় নাই?
না,
মেয়ে প্রত্যাখ্যান করছে?
হ্যাঁ,
এ শুধু একটা মেয়ের প্রস্তাব দিচ্ছেন নাকি অন্য আরো অনেক মেয়ের প্রস্তাব দিচ্ছেন?
দুই দুইটা দিয়েছিলাম, দুইটা দিয়েছিলাম, একটা শুনছিল, একটা শুনে বিয়া শাদি করেছিলাম আর কি, করে ওই মেয়ে একলা সাথ হয়ে গেছে, মেয়ে সাথ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেই মেয়ের প্রস্তাব দিছিলেন ওই কি বিয়ে করছে?
না, অন্য মেয়েটা, অন্য অন্য প্রস্তাব দিয়ে অন্যটা,
অন্য অন্য বিয়ে করছে। এখন যে মামি আছে উনি ওনাকে দেখে শুনে বিয়ে করছেন পরিবারের মাধ্যমে।
ওটা দেখে শুনে পরিবার সবাই দিছে। হ্যাঁ,
ও, তো মামিদের বাড়ি আপনাদের বাড়ি কত দূর?
এই চার কিলো হবে, চার কিলো হবে, একই থানার মধ্যেই, একই ইউনিয়নের মধ্যে আর কি।
চার কিলো হবে। ও, মামির সাথে কখনো ঝগড়া হয়?
না না না, এমন ফ্যামিলি থাকে দুটো একটা কথা হবে, হবে না যে কোনো ফ্যামিলি দুটো একটা কথা হবে, সমস্যা হলো হতে পারে।
ঝগড়াঝাটি হয় না? কয় ছেলে মেয়ে?
তিনটা ছেলে, না দুই মেয়ে এক ছেলে।
তিন ছেলে মেয়ে। হ্যাঁ। মামি কখন আপনার বকা দেয় কোনো কিছুর জন্য?
দিবে না সামান্য সংসারে মানে চুরি হলে বলবে না কেন,
আপনি যে ঢাকা থাকেন মামি সন্দেহ করে না?
করতে পারে, এটার ব্যাপার হলো ওরা ওরা নিয়ে ওরা নিয়ে সমস্যা ওরা
হ্যাঁ, মামি কয় না যে আপনি ঢাকা শহরে যদি অন্য কোনো মেয়ের সাথে রিলেশন করেন?
না, এখান থেকে সবাই থাকি
কারণ আপনার গাড়িতে তো অনেক মায়া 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 চাউল ওঠে।
না, ওগুলা হবে তাই এগুলা বড় লোক আর কুড়িপতি না, আমার সাথে এরা হলো যাত্রী হিসাবে উঠে এই মাত্র এটা আর কি, আমার সাথে কোনো সম্পর্ক না, ওরা হলো কুড়িপতি, যারা চাকরি করে তারা কুড়িপতি।
হ্যাঁ, না না, কয়দিন আগে দেখছি একটা বড় লোকের মেয়ে একটা রিক্সাওয়ালাকে বাসায় নিয়ে গেছে। এই আমি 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 মানে শুনছি এবং দেখছিও, যেই রিক্সাওয়ালা বাসায় গেছে ওই রিক্সাওয়ালার সাথে আমি কথা বলছি, ওই রিক্সাওয়ালা বলছে কয় ভাই আমার বড় লোকের মেয়ে আমার বাসায় নিয়ে গেছে।
এমনি নিয়ে গেছিলো, কোনো কাজ বিষয় নয়, এমনি হয়তো বাজার খরচ দেওয়ার জন্য।
আপনারা আবার নেয়নি?
না না না, ওটা না, এটা সম্ভব না, এটা জীবনে সম্ভব না, না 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 না
কোনো কিছু গিফট করেনি আপনার? কোনো কিছু দেয়নি খাওয়ার জন্য অথবা হ্যাঁ কোনো কিছু গিফট করে না?
না না।
না,
এরা হলো পাঁচশো টাকা ফুল কিনবি, দশ টাকা ভাড়া বেশি দিবে না।
মামির বোন কয়টা?
একাই একাই, হ্যাঁ একাই, না না,
হ্যাঁ, মামি একলাই? ও বোন নাই, শালি নাই? তাহলে শালির আদর থেকে আপনি বঞ্চিত।
হ্যাঁ বঞ্চিত।
শালির আদর থেকে বঞ্চিত। আচ্ছা যাক, মামার সাথে কথা বলে ভালোই লাগলো। এমনি থাকেন কই?
ঢাকা উদ্যান মামা, হ্যাঁ ওই মোহাম্মদপুরের মধ্যে।
ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ঢাকা উদ্যান, এই জায়গায় মেসে মেসে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না ফ্যামিলি সহ থাকে।
ফ্যামিলি সহ থাকে এখানে? ও, তাহলে তো প্রতি শুক্রবার মামির নিয়ে ঘুরতে পারেন নাকি?
না মামা ঘোরার সময় নেই, মাংস টাংস কিনে পাক করে খাবি।
এই রিক্সা আছে, মাঝে মাঝে একটু মামির লগে ঘুরবেন, একটু ঢাকা শহর, একটু ঢাকা শহরটা ঘুরে ঘুরে দেখাবেন।
আরে বাবা জিনিসটা কামাই, একদিন বসে থাকলে চারশো টাকা লস। দেখা মোর সময় নেই বাবা, আমাদের দেখা মনে সময় এখন
হ্যাঁ, আমরা তো ধরেন শুক্রবার পাইলেই ঢাকা শহরে ঘুরতে যাই।
তোরা এখন টাকা পয়সা আলা লোক তোরা ঘুরতে পার, আমার তো এই সময় না। আমার এখন একদিন বসে থাকলে চারশো টাকা লস, চারশো টাকা প্রতি বাজার খরচ লাগা, প্রতিটা দিন চারশো টাকা বাজার খরচ।
তাই? আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো দেখলেন মামার সাথে একটু মজা করলাম, মামার সাথে একটু আনন্দ আনন্দ সময় কাটাইলাম। তা আপনাদের কাছে কেমন লাগলো মামার এই আনন্দ মুহূর্তের ঘটনাগুলো, কথাগুলো, মামার জীবনের কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে। যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।